তাদের বিতর্কিত প্রশ্নের জবাবে আল্লাহ কুলফু আল্লাহ সূরা নাজিল করছে। নাজিলের কারণ তো বুঝছেন, এরা যখন বিতর্কিত একের পর এক প্রশ্ন শুরু করছে, আল্লাহ তার ডিটেলস বর্ণনা করছে সূরা ইখলাসের ভিতরে। এজন্য এই সূরাটাকে বলা হয় শানে এলাহি, আল্লাহর সম্মান মর্যাদা এই সূরার ভিতরে ডিটেলস আলোচনা করছে। তো তাদের প্রথম প্রশ্নের জবাব আল্লাহ দেয়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এক নম্বর প্রশ্ন হলো কুল হুয়াল্লাহু আহাদ। তারা প্রথম প্রশ্ন করছে আপনার আল্লাহ কয়জন, আপনার আল্লাহর সাথী সঙ্গী কয়জন? তাদের এই প্রশ্নের জবাবে রব্বে করিম বলেন কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক। এই প্রশ্ন কটা করছে আপনারা কিন্তু ইয়াদ রাখতে হইব, আলোচনা করছিলাম কয় ভাগে, এক ভাগ কিন্তু শেষ, নাজিলের কারণ শেষ। এমন হইল সরল তর্জমা, ওই প্রশ্নের জবাব আল্লাহ দিতেছে কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক অদ্বিতীয়, আমার কোনো সাথী নেই, আমার কোনো সঙ্গী নেই। আল্লাহ এক অদ্বিতীয়, মালিকের সাথী নাই, সঙ্গী নাই, কোনো ইলাহ নাই। স্পষ্ট রব্বে কারীম সূরা কাউস ইখলাসের মধ্যে বিষয়টা একদম ক্লিয়ার করছে, আমি আল্লাহ একক অদ্বিতীয়, আমার কোনো সাথী নাই, আমার কোনো সঙ্গী নাই। দুই নাম্বার প্রশ্ন হলো আপনার আল্লাহ করে কি, আপনার আল্লাহর কাজ কি? আল্লাহ বলেন আল্লাহু সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি কারো উপর ডিপেন্ড করি না, আমি কারো উপর নির্ভর না। কুল কায়নাত কার উপরে নির্ভর? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি মানুষকে রিজিক দেই, মানুষ আমার উপরে ডিপেন্ড করে, আমি কারো উপর ডিপেন্ড করি না। দুই নাম্বার প্রশ্ন তাদেরকে দিয়া দিল। তিন নাম্বার প্রশ্ন হলো আপনার আল্লাহ বিয়া শাদী করছে, ছেলে মেয়ে আসেনি? এই প্রশ্ন করারও কারণ আছে। ইয়াহুদিরা মনে করে আর খোদা হইল তিন, খ্রিস্টানরা মনে করে খোদা তিনজন, খোদাতে তিনজন মনে করে, এর মধ্যে আল্লাহ একজন, মরিয়ম হইল আল্লাহর বউ, আর ঈসা হইল আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ। এই হলো ইয়াহু খ্রিস্টানদের আকীদা, এরা তিন খোদায় বিশ্বাসী।
এই জন্য ইহুদিরা প্রশ্ন করছে, খ্রিস্টানরা প্রশ্ন করলো, আপনার আল্লাহ কতজন? আপনার আল্লাহ কি বিয়া শাদী করছে, ছেলে মেয়ে আসেনি? এদের এই প্রশ্নের জবাবে রব্বে করিম বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই। বলুন, আল্লাহ কারো কাছ থেকে জন্ম নিছে, জন্ম দিছে? মালিক কারো কাছ থেকে জন্ম নেয় নাই, মালিক কাউকে জন্ম দেয় নাই। তাহলে তাদের তিন নাম্বার প্রশ্ন ছিল, আপনার আল্লাহর ছেলে মেয়ে আসেনি? রব্বে কারীম বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই গো, আমি কাউকে জন্ম দেই নাই। তিন নাম্বার প্রশ্ন শেষ। চার নাম্বার হলো, মূর্তি পূজারীর পক্ষ থেকে আপনার আল্লাহ কি আমাদের সাথে লাগলে পারবো? হয় আমরা খুদার সাথে লাগলে পারবো নি আপনার আল্লাহ? কারণ একজন উনছে যে এরা তো মনে করে যে আমরা খুদার রিজার্ভ হই আছে তিনশো ষাট জন খানা খাবার ভিতরে বইরা রাখছে, আর এছাড়া রিজার্ভের বাহিরে তো আরো খুদা আছে, ওই যে বট গাছ আপনার বাড়ি, এরপরে তুলসী গাছ, আরো অনেক। তো এরা নবীরে প্রশ্ন করে আপনার আল্লাহ পারবো নি? এদের এই জবাবে রব্বে কারীম বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমতুল্য, আমার সমকক্ষ কেউ নাই, কেউ নাই। এই যারা প্রশ্ন করছে মূর্তি পূজারীরা, আপনার আল্লাহ আমাদের সঙ্গে লাগলে পারবনি, শক্তি কি পরিমাণ আছে? ঠিক এই প্রশ্নটা ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদে করছিল। একই প্রশ্ন নমরুদ করছে হাজার হাজার বছর আগে। এরাও মূর্তি পূজারী ছিল। মূর্তি পূজারীদের এই প্রশ্ন নমরুদ করছিল। ইব্রাহিম খলিলুল্লাহরে বলতো, ইব্রাহিম রে, তোমার মালিককে আমি নমরুদের সঙ্গে লাগলে পারবো? নাউজুবিল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ বলছিল, মালিক সে কত বড় নাফরমান, কত বড় কমবখত, আপনার জমিনে তাইকা আপনার নিয়ামত গ্রহণ কইরা তারে আপনি গোটা পৃথিবীর বাদশা বানাইলেন। আজকে সে আপনাকেই বলে আপনি লাগলে নাকি তার সাথে পারবেন না। কত বড় মাথা মোটা নমরুদ। ইব্রাহিম খলিলুল্লাহ বারবার তারে নসিহত করে, নমরুদ রে, সীমা লঙ্ঘন করিস না, বেশি বাড়িস না, বেশি বাড়লে কিন্তু তুই আবার ধ্বংস হবি। নমরুদ বারবার ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে তর্কে যায়, খালি হয় পারব।
কারণ নমরুদ আমার মালিকে গোটা পৃথিবীর রাজত্ব দিছিল, একটা দুইটা রাষ্ট্র নয়, গোটা পৃথিবীর রাজত্ব দিছিল নমরুদ দ্বারে। এত পাওয়ার নমরুদরে দিছিল, পাওয়ার পাইয়া নমরুদ বারবার আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে চায়। একবার তো তীর মারছে, তীর মারছে উপরে, আল্লাহ ফেরেশতাদেরকে দিয়া তীরের মধ্যে রক্ত লাগায়া দিছে। দেহের কলিজা ঠান্ডা হোক, রক্ত দেখে এখন ডিজে গানের আয়োজন শুরু করছে। দেখছো নি ইব্রাহিমের আল্লাহরে মাইরা বানাইছে। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, মালিক আপনি তো তার তীরের মধ্যে রক্ত লাগায়া দিছেন, আর এই রক্ত দেখাইয়া মানুষকে আরো বিভ্রান্ত করতেছে, মানুষকে আরো পথভ্রষ্ট করতেছে। মানুষের কাছে গিয়া কয় ইব্রাহিমের আল্লাহরে মাইরা লাইছে। আল্লাহ তার একটা ব্যবস্থা আপনি করেন, কিন্তু মালিকের তো মায়া দয়া বেশি, তাই নমরুদ রে খালি ছাড় দেয়, ছাড় দেয়, ছাড় দেয়। নমরুদ সীমা লঙ্ঘন করছে, ইব্রাহিম খলিলুল্লাহরে পর্যন্ত আগুনে নিক্ষেপ করছে, চরম পর্যায়ের বেয়াদবি করছে, গাউরামি করছে, তেরামি করছে। তারপর আল্লাহ তারে ছাড় দিছে। কিন্তু একটা সময় নমরুদ বারবার ইব্রাহিম রে বলে, ইব্রাহিম রে বলো না তোমার আল্লাহ আমার সঙ্গে যুদ্ধ করবনি। চিন্তা করেন, নিজের বিপদ নিজে ডেকে আনে। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, আমার মালিকের সাথে যুদ্ধ করার ক্ষমতা তোর কিভাবে থাকবে? নমরুদ রে বেশি বাড়িস না, খালি বুঝাইত, নমরুদ সীমা লঙ্ঘন করিস না। আমার মালিক যদি চায় তাহলে তোরে ধ্বংস করে দিবে, কিন্তু তোর প্রতি আমার মালিকের দয়া মায়া আছে। কিন্তু নমরুদ তো শুনে না। নমরুদ কয় আমি প্রস্তুত, আমার বাহিনী আছে। নমরুদে কয় আমার পঞ্চাশ কিলোমিটার এরিয়া নিয়ে বাহিনী দাঁড় করাবো, বলো না তোমার মালিক আমার সঙ্গে যুদ্ধ করবনি। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, মালিক গো, আপনি তারে মায়া দয়া দিয়া এমন বাড়ানি বাড়াইছেন, এখন সে ওপেন আপনার সঙ্গে যুদ্ধ করার জন্য ঘোষণা দেয়, মানুষে বিভ্রান্ত করে। আল্লাহ, মানুষ বিভ্রান্ত হচ্ছে, তার একটা ব্যবস্থা আপনি করেন। একটা পর্যায়ে আল্লাহ বলেন, ইব্রাহিম ঠিক আছে, তারে বলো সে যেন প্রস্তুত থাকে। আল্লাহ বলে, ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, এ নমরুদ, তুই তোর বাহিনী লইয়া প্রস্তুত থাক। ইব্রাহিম খলিলুল্লাহ বলার সাথে সাথে নমরুদটাও কত বড় মাথা মোটা, সেও তার বাহিনী গুলারে রেডি করছে আল্লাহর সাথে যুদ্ধ করতে।
কিতাবে লেখছে পঞ্চাশ কিলোমিটার এরিয়া। কি বুঝেন পঞ্চাশ কিলোমিটার এরিয়া? বাড়ির ধারে এখান দিয়ে বাউনবাড়িয়ার থেকে আরো বেশি হইব। সুরা এরিয়াটা নিয়ে শুধু বাহিনী আর বাহিনী। কারণ নমরুদ একটা দেশের বাদশা ছিল না, গোটা পৃথিবীর বাদশা ছিল। তাই সব জায়গা থেকে বাহিনী এক জায়গায় জড়ো করছে, সব বাহিনী এক জায়গায় জড়ো করছে, সবগুলা লোহার পোশাক পরিধান করা, অস্ত্র নিয়া দাঁড়ায় আছে আল্লাহর সঙ্গে যুদ্ধ করব। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, মালিক কত বড় নাফরমান চিন্তা করেন, সে প্রস্তুত আপনার সঙ্গে যুদ্ধ করত। আল্লাহ কয় অসুবিধা নাই, এ সীমা লঙ্ঘন করছে, এখন এর সাইজ করা দরকার। পঞ্চাশ কিলোমিটার এরিয়া লইয়া যখন বাহিনী নিয়া নমরুদ্দা দাঁড়াইছে, আল্লাহর কাছে নমরুদ বারবার ইব্রাহিমের কাছে কয়, ইব্রাহিম তোমার আল্লাহর বাহিনী কেন আসে না? বলুন তো এই বাহিনী মারতে আমার মালিকের কি কামান বিমান লাগবো, যুদ্ধ বিমান লাগবো? কিন্তু হেত অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে, লোহার পোশাক পরিধান করে দাঁড়ায় আছে, অহংকারের সাথে তাকব্বুরির সাথে দাঁড়ায় আছে। ইব্রাহিমকে বারবার বলে বাহিনী কই? আল্লাহ বলে ইব্রাহিম, তারে বলো উপরের দিকে তাকানোর জন্য। নমরুদ্দা উপরে তাকায়া দেখে কালো দুয়ার মতো সা সা করে নিচের দিকে নামতেছে। নমরুদে বলে, তোমার আল্লাহ কি বৃষ্টি দিবে নাকি? ইব্রাহিম কয় না, বৃষ্টি দিবে না। তাহলে এটা কি আসতেছে? বলে টের পাইবি, সময় তো টের পাইবি। নমরুদ তার বাহিনীদেরকে ঘোষণা করলো, তোমরা প্রস্তুত থাকো, ইব্রাহিমের বাহিনী আসতেছে। এইভাবে যখন কিছুক্ষণ পরে নমরুদ তাকায়া দেখে যাকে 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 এমন এক বাহিনী আসছে, যেই বাহিনীরে তাফায় মারা যাইব, তাফায় মেরে লইব। বাহিনীর নাম হইল মশা। বেশি বড় নাকি না ছোট? ক্ষুদ্র একটা মশা। আল্লাহ তো নমরুদের সঙ্গে যুদ্ধ করতে কামান বিমানের দরকার নাই, যুদ্ধ বিমানের দরকার নাই। ছোট্ট একটা প্রাণী, যেই প্রাণীটারে আমরা তাফা দিয়া মারি, সেই বাহিনী পাঠাইছে নমরুদের পঞ্চাশ কিলোমিটার এরিয়া নিয়া কোটি কোটি বাহিনীরে ধ্বংস করার জন্য আমার মালিক পাঠাইছে মশা। যাকে যাকে আইছে এ প্রথম মনে করছে যে এটা তো তাফায়া মেরালাম, যেই মাত্র মশা নামছে, লাইমাই তার বাহিনীর উপর আক্রমণ করছে, তো দুনিয়ার মশাই তো রক্ত খায়, আর এটা যে মশা এটা ভিতরে ঢুকে জায়গা ঢুইকে একেবারে এইভাবে মেশিন, ওই যে ইয়ে আছে না ড্রিল মেশিন, ড্রিল মেশিন এর মতো ঘুরে গুইরা ভিতরে ফলি ফলি হইরা বাড়ি জায়গা, সারা শরীর সাউলন চিনন নি, সাল টাল যে দয় এরম সাকনি একবারে সাইকেল হয়েছে পুরাটা শরীর, কয়েক সেকেন্ডে শেষ। একেবারে কোটি কোটি বাহিনীর মুহূর্তের ভিতরে মাটির ফালাইয়া ফিসালাইছে মশায় মশায়। নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ করতো, চিন্তা করছে কত বড় মাথা মোটা। নমরুদ এখনো ধরছে না, এই বাহিনী আইয়া এর বাহিনীরে ধরছে, নমরুদে ধরছে না। নমরুদ দাঁড়ায় খালি ছায়া তামাশা দেখতেছে যে কিরে দৌড়ে আর মাটির ফিরে খুব দূরের ভিতরে চাটনি বানাইলায়, সালনির মতো ছায়ালায়। নমরুদ ভয়ে দৌড়াইয়া ঘরের ভিতরে ঢুকার চেষ্টা করতেছে, কোনো মশায় তারে ধরে না। কিন্তু একটা মশা ছিল এই হাজার হাজার কোটি কোটি মশার মধ্যে একটা ছিল প্রতিবন্ধী, হাত পাও নাই। প্রতিবন্ধী যেগুলা বিতলা থাকে, বাস্তব নেই, ফাওটাও যেদিন নাই, ফাও না তেলে হবো লাত মেরে ফেলাই দিব তোর, হ্যাঁ এত সের ফাও নাই, কিন্তু এখন লাত মারো। তখন জিজ্ঞেস বলে রে লাত দে মারো যদি ফাও নাই বে, কিন্তু এরপর এর কথা দেখবেন আপনার থেকে উষা, আত নাই সর মাইরা তাঁত ফেলাই দেন, কিন্তু এত আতুই নাই, তুই জোর মারবে কিতা দিয়া, এরা ও বিতলা থাকে। এই যে প্রতিবন্ধী মশা, আল্লাহ আমারে কোন খামে পাঠাইছে, সবজি যার যার ডিউটি পালন করতেছে, যুদ্ধ করে হুতায় লেতেছে, তা আমি যে বইতে পারি না, খারিতে পারি না, আমার দুই ভাও নাই। আল্লাহ তোরে দিয়া বড় কাজ করাম, টেনশন কোনো কারণ নাই। ওই শেষে করলো কি, এই প্রতিবন্ধী মশারে পাঠাইছে নমরুদ্দার কাছে। নমরুদের বড় বেড়া তো নাক বড়, এই নাকের ভিতর দিয়া এই প্রতিবন্ধী মশা ঢুকে গেছে, মুহূর্তের ভিতরে ঢুকে গেছে। ঢুকে ডাইরেক্ট হেড অফিসে গিয়ে বসে, মগজ মগজ। আল্লাহ ভাই জিব্রাইলের সাথে পুরা যোগাযোগ করো। জিব্রাইল আইছে, তোমার দায়িত্ব হইল এখানে। ওই মশা আবার জিব্রাইলের ফোন নাম্বার রাখছে যে বস কি করতে হইব আমার একটু বইলা দিয়েন। জিব্রাইলে কয় যে আমার পক্ষ থেকে যেটা বলা হইব এটা হইলো তোমার কাজ হইলো এই মগজে বসে থাকা, আর কিছুক্ষণ পরে পরে তোমার মুখে যেটা ইনসুলিন লাগানো আছে সুই, এটা জায়গা মতো ঢুকাইবা, আমি কইলে ছাড়বা আর আমি বললে আবার ঢুকাইবা। মশা কয় ঠিক আছে বস, আপনার যেভাবে কইতেছেন এইভাবে আমি কাজ করে যাবো, অসুবিধা নাই। তো ওখান থেকে জিব্রাইলে বাতায় দেয়, হ্যাঁ বসে রয়েছে জায়গা। প্রথম যে সময় সুইটা ঢুকাইছে, নমরুদ না হইল তিন হাত উপরে উঠছে লাভ দিয়া।
এত আপনি বুঝেননি, একটা মশায় যদি মগজও খামড় দেয় সর্বনাশ। খামড় দিছে পরে হাতে তিন হাত উপরে উঠছে, লাফাইতে লাফাইতে উপরে উঠছে, লাফায় আর টাফায়, যা পায় তা দিয়া মাথায় বাইরা, ওয়ালও বাইরা, হাত দিয়া বাইরা, যা পায় তা দিয়া মাথায় বাইরা, ব্যথা তো কমে না, পাগলের মতো দৌড়াইতেছে, অন্য কোনো মশা তারা ধরছে না, দৌড়ে লাফায় দৌড়ে লাফায়, মাথার বাইরে কোনো কামা নেই। এরপরে সামনে বাজে জুতা, একটা জুতাটা মারছে বাড়ি, জুতাটা বাড়ি দিতেই জিব্রাইলও তারে ফোন দিছে যে রে সুই সুই বাইর কর, সুই বাইর করছে, ব্যথাটা একটু কমছে। নমরুদে চিন্তা করলো, ওয়ালও বাইরিলাম, হাত দিয়া তা পাইলাম, লাড়ি দিয়া বাইরিলাম, কোনো কাম হইল না, জুতার বাড়িয়ে ব্যথা কমে হলো গা, নিশ্চয়ই জুতার মধ্যে কোনো ওষুধ আছে। এখন জুতা দেহে আর চিন্তা করে ঘটনাটা কি। আবার কতক্ষণ বয়ে রয়েছে, মশাই আবার মগজের ভিতরে সুই ঢুকাইছে, তো জুতাটা বাড়ি দিল, ব্যথা ছেড়ে দেয়। এখন জিব্রাইল কই, এটি হলো তোর দায়িত্ব, জুতাটা বাড়ি দিব ছেড়ে দিব। শুরু হয়েছে এই এই ডিউটি অনেক দিন পর্যন্ত। অনা আপনারই কন, একটা মানুষ তার কপালে কতক্ষণ জুতাটা বাইরে নিয়ে যায়, বাইরেতে বাড়িতে তার হাতটা তো ব্যথা তুলিছে। শেষে চিন্তা হলো যে একা একা জুতাটা বাইরে নিয়ে সম্ভব না, একটা চাকরি কেউরে দেওয়া দরকার। এখন নিয়োগ দিছে যে জুতাটা বাইরিব মাসে এত হাজার টাকা বেতন, পালা কামাইছে না। ওমা আপনারা বুঝেননি কথা, আপনারা কি ওয়াজ শুনতেছে, মনোযোগ আছে আপনারা? বিরক্ত লাগতেছে? বিরক্ত লাগতেছে আমার সুবিধা, আমি ছেড়ে না দিতাম, আমিও কেরতাম দিলে আপনার সামনে ওয়াজ করতেছি, আমি নিজে তো বুঝতে পাইতেছি না যে হ্যাঁ আপনারা মনোযোগ নাই কেন, আমার কথা কয়ে লাভটা কিতা? না আপনারা আওয়াজে বোঝা যায় আপনারা ঠেককে বইরেছেন না, আপনারা আওয়াজ কমাইলে আমি আওয়াজ ছেড়ে দিব। এই বলুন, জালেমের শাস্তি কয় জায়গা? দুনিয়াতে চরম পর্যায়ের বেজ্জতি, লাঞ্ছনা, অপমান, অপমান কইরা জুতা দা ফিরাইয়া এরপর আল্লাহ দুনিয়াতে বিদায় করে। দুনিয়াতে যাওয়ার পরে তো শাস্তি আছে, কিন্তু আপনি ভাববেন আপনি আ কাম পু কাম, দিনের কাম রাত্রের কাম কইরা বাচ্চা যাবেন গা। ঠিক একই প্রশ্ন, একই প্রশ্ন আল্লাহ নবীর জামানায় ওই মূর্তি পূজারীরাও বলছে, আপনার আল্লাহ কি আমাদের সঙ্গে যুদ্ধ করলে পারব? ওই ইয়াদ আছে না আপনার মূল আলোচনা? এই মূর্তি পূজারীরা নবীর কাছেও কয় আপনার আল্লাহ যুদ্ধ করলে আমরা পারবো না। মানে এই কথা তো নমরুদা কইছি, কারণ সব মূর্তি পূজারীর ঘুরায় এক জায়গায়, এরাও একই প্রশ্ন করছে। আল্লাহ এটার জবাব দিছে, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমতুল্য, আমার সমকক্ষ এই জমিনে, এই গ্রহ, এই কুল কায়নাতে আর কেউ নাই। আল্লাহর সমতুল্য কেউ আছে? সমকক্ষ কেউ আছে? তাহলে তারা প্রশ্ন করছে কয়টা? চার প্রশ্নের প্রথম প্রশ্ন হলো কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ, আমার সমতুল্য কেউ নাই। এই চার প্রশ্ন জবাব পাইছেন? এই হলো এই সূরার সরল তর্জমা। আপনারা শুনছেন, নাজিল কেন হইল এটাও শুনছেন। আমরা কয় ভাগে ভাগ করছি? কয় ভাগ শেষ হয়েছে? দুই ভাগ শেষ। এখন শেষ ভাগে হইল এর সংক্ষিপ্ত ফজিলত, মানে এই সূরাটার ফজিলতটা কিটা তো জানা দরকার। আমরা এই সূরাটা সবাই মুখস্থ, এখানে মোটামুটি অনেকেই হয়তো বা মুখস্থ পারেন, কিন্তু এই সূরার যে কি ফজিলত এটা অনেকে জানে না। শুনেন এই সূরার ফজিলত। সূরায়ে ইখলাস মানে কুল আল্লাহকে বলা হয় কোরআনের তিন ভাগের এক ভাগ। তিন ভাগের এক ভাগ বুঝেননি? মানে একবার পড়লে দশ পারা, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে এক খতম। সুবহান। সূরা ইখলাস এটার এত ফজিলত, এত ফজিলত, যদি কোনো মানুষ একবার পড়ে তাহলে এক এক দশ পারার সওয়াব পায়। এইভাবে তিনবার পড়লে এক খতম। কোরআন এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থ আমাদের মধ্যে, আমাদের নবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলো, এটা উম্মতি মুহাম্মদের জন্য বহুত বড় এক নিয়ামত। এত বড় নিয়ামত আমরা পাইছি, কিন্তু যেদিন আমাদেরকে দুনিয়ার থেকে বিদায় হতে হবে, পরকালে আবার আল্লাহ দাঁড় করাবে, সেদিন আল্লাহ আমলনামা দেখবে, আর দেখবে গোটা আমলনামার মধ্যে একটা কোরআনের খতম নাই। কেন সুবহানাল্লাহ না ও কেন নাউজুবিল্লাহ, আপনার আমলনামা খতম নাই, আমরা সুবহানাল্লাহ কইতাছেন। কোন তালের ওয়াজ শুনতাছে? এ কথা কি মনোযোগ আছে? কথা মনোযোগ নাই দিকে তো নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ। ঘটনা তুই কেন ঘটছে? মনোযোগ কম দিলের কান লাগায় শুনেন। এই যে সূরা ইখলাস, এটা আমাদের জন্য একটা নিয়ামত। কোরআন তো একটা জ্বলন্ত মুজিজা, আর উম্মতি মুহাম্মদির জন্য কোরআন আমাদের বড় সবচেয়ে বড় নিয়ামত। এত বড় নিয়ামত পাওয়ার পরও এই যে প্যান্ডেলে আপনারা বসছেন, এখানে অসংখ্য মানুষ আছে যা জীবনেও এক খতম কোরআন পড়ে নাই, আছে না? সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত দেখে দেখে কোরআন খতম করতে পারে না এমন অসংখ্য লোক আছে।
কিন্তু হাসরের মাঠে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, বান্দারে, আদম নবীরে কোরআন দেই নাই, নূহ পয়গম্বরকে কোরআন দেই নাই, আমি মুসা নবীরে কোরআন দেই নাই, ইব্রাহিম খলিলুল্লাহরে কোরআন দেই নাই, ঈসা রূহুল্লাহকে কোরআন দেই নাই, কোরআন আমি দিলাম তোদের মধ্যে, আর এত বড় নিয়ামত পাইয়া আমার কোরআন একবারও তুই দেখে দেখে কোরআনটা খতম করার ক্ষমতা পাইলি না, সময় পাইলি না, ব্যস্ততার কারণে কমপ্লিট কোরআন খতম দিতে পারলি না, তোর মতো দুর্ভাগ্য, তোর মতো হতভাগা কে হতে পারে? সেদিন আল্লাহর সামনে আপনি কে জবাব দিবেন? পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে যারা পড়ছেন প্রত্যেকের আমল নামায় দশটা করে নেকি, এক দশ পারার খত, দশ পারার পুরা সওয়াব আপনার আমল নামায় ঢুকছে এই মুহূর্তে। এই মুহূর্তে আরেকবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে যারা পড়ছেন বিশ পারার সওয়াব আমল নামায় ঢুকছে। আর একবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, এই মুহূর্তে আমার সঙ্গে যারা পড়লেন, আল্লাহর কসম, এই মুহূর্তে প্রত্যেকের আমল নামায় একটা করে কোরআনের খতম আপনাদের আমল নামায় আছে। এই মাহফিল তো আমি মনে করি সাকসেস এই কারণে, কারণ প্রতিটা মুসল্লিদের আমল নামায় একটা করে কোরআনের খতম আছে। তাহলে এখানে যতগুণ আছে সব মানুষের আমল নামায় একটা খতম কোরআন আছে। সুবহানাল্লাহ। এতগুলা কোরআনের খতম, আমরা দোয়া করি সবগুলা কোরআনের খতমের সব নবীর রওজা আল্লাহ পৌঁছায়া দাও, এমন এই এলাকার প্রত্যেকটা মুর্দা গানের কবরে সব পৌঁছায়া দাও, আমিন। আমার যুবক ভাইরা, এই সূরা ইখলাস যদি প্রতিদিন প্রতিদিন তিনবার পড়ে, তিনবার পড়ে, তিনবার পড়ে এক খতম সওয়াব, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা খতম। মরার আগ পর্যন্ত যদি আপনি আমি পড়তে থাকি, যেদিন আপনি মারা যাবেন হাসরের মাঠে আপনার আমলনামা তোলা হবে, সেদিন দেখবে শুধু কোরআনের খতম আর খতম। সুবহান। আমার নবী সেদিন আনন্দে বুকটা ভরে যাবে উম্মতের প্রতি, উম্মতের আমল নামায় এতগুলা কোরআনের খতম। যুবক ভাইরা আমার, বলুন তো দেখি তিনবার পড়তে গিয়ে এক ঘন্টা লাগে? তিনবার পড়তে একটা মিনিটও সময় লাগে না, কিন্তু পড়তে আমরা রাজি হই না। এই তিনবার পড়লে খতম, এখানেই শেষ না। আল্লাহ নবী বলেন দশ বার যদি কেউ পড়ে তার আমল নামায় এত সওয়াব দেওয়া হয়, আল্লাহ খুশি হইয়া জান্নাতে তার জন্য বালাখানা তৈরি করা হয়।
সুবহানাল্লাহ। এখানেই শেষ নয় গো যুবক ভাইয়েরা, কেউ যদি সূরা ইখলাসের আমল করে, আমল হইল প্রতিদিন প্রতিদিন যদি পড়তেই থাকে, আমার আল্লাহ তার সম্মান আর মর্যাদা বাড়ায়া দিবে। এই জন্য কথাগুলি অনেকের কাছে একেবারে বিষাক্ত লাগে না। আমি আমার মিশন লইয়া নামছি, এটা আমি চালাই যাব। আমি আমার জায়গা তেজাটা শুরু করছি, এটা আমি থামাতামি নাই। ইটা জ্বর তুফান কত কিছু আমার উপরে গেছে, আমি ড্যাম কেয়ার। আগে খেললা খেললা তোমরা ডর্জন হিসাব গোল খাইয়া গেছে, আর এখন কি তা, এখন আম্মাও নাই, ক্ষমতাও নাই, এখন সাবাবাজি করবা, সাবার দাঁত ফালা দিব বাইরে। আম্মা থাক তুই খেলছস, আর আম্মা তো নাই। আগে তো তোরা আম্মার পাওয়ারে চলছস, তোরা আম্মা থাকতে পাওয়ার আমরা দিকে ছাড়ছস, আর এখন তো আম্মা নাই, ডাবল পাওয়ার এখন। এইটা জানি না, ডাবল পাওয়ার। বাইরে ইয়া ফিটের সামরা কেমন তুলন লাগে এটা আমরা জানা আছে। আগে তো জামাত শিবির কইছস, এখন ডাইরেক্ট জামাত কো শিবির কো, কোনো অসুবিধা নাই। জামাত এবং শিবিরের লোকই আমরা, অসুবিধা নাই। কেমনে কুবা শামসুর মতো কুবাইতে হয় তা জানা আছে। এখন আমরা রূপ দেখবে বালা করে, অতদিন তো দেখাইতারছি না, দেখবে এখন কত প্রকার রূপ কি কি। এই জন্য আমার মিশন একটাই, শিরিক করা যাবে না, বেদাত করা যাবে না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। কথা কি ক্লিয়ার না কোনো ভেজাল উজাল আছে? ভেজাল নেই। তো আল্লাহ রাব্বুল আলামিন একত্ববাদী খোদার দাওয়াত রাসূল যখন দেওয়া শুরু করছে, এই লোকগুলা আইসা রাসূলকে বুঝাইতেছে, আপনার আল্লাহ যে আল্লাহর দাওয়াত দেন, আমরা তো সেই আল্লাহর দাওয়াতই দিই, মাঝখানে কেন আপনি দূরত্ব সৃষ্টি করতেছেন? রাসূল বলল, আপনাদের আল্লাহ বলার আমাদের আল্লাহ বলার মধ্যে বেশ কম আছে। তারা যখন কোনোভাবেই রাসূলের সাথে যুক্তি তর্ক করে পারল না, তখন তারা কয় আমরা কিছু প্রশ্ন আছে। চারটা প্রশ্ন করছে। কয়টা? চারটা প্রশ্ন করছে। ঠিক আছে, আপনার আল্লাহ আর আমরা আল্লাহ যেহেতু এক না, তাহলে আমরা আপনার কাছে প্রথম প্রশ্ন জানতে চাই, আপনার আল্লাহ টোটাল কতজন?
টোটাল কতজন?
ওই তিন দল প্রশ্ন করে রাসূল রে যে আপনার আল্লাহ টোটাল কতজন, কারণ এরা তো এক আল্লাহ সন্তুষ্ট না, এই জন্য নবীরে জিজ্ঞাসা আপনার আল্লাহ কয়জন?
প্রশ্ন করে রাসূল আপনার আল্লাহ টোটাল এক আল্লাহ সন্তুষ্ট, আপনার আল্লাহ
এটা হলো তাদের প্রথম প্রশ্ন, আপনার আল্লাহ কতজন?
কতজন?
দুই নম্বর প্রশ্ন, আপনার আল্লাহর কাজটা কি, করেটা কি, উনি কি করে?
কাজটা কি করেটা কি করে?
তিন নম্বর হলো, আপনার আল্লাহ বিয়া শাদী করছিনি, ছেলে মেয়ে আসেনি, এই প্রশ্ন করছে।
বিয়া শাদী করছে, ছেলে মেয়ে আছে, এই প্রশ্ন করছে।
চার নম্বর প্রশ্ন, আপনার আল্লাহর ক্ষমতা কি পরিমাণ, শক্তি আসেনি।
চার নম্বর, ক্ষমতা কি পরিমাণ শক্তি আছে?
মুরব্বী কথা কই না, আপনি দিন নাতির লগে কেন আরম্ভ করেছেন কথা দরবার অন্য পড়ছেন। এখন কটা প্রশ্ন শুনলেন? এই আলোচনার মেইন টপিক এখানে আপনি মনে রাখতে হইব। এখন কটা প্রশ্ন? এই চার প্রশ্নের জবাবে কিন্তু সূরা নাজিল হয়েছে, আপনার এখানে ইয়াদ রাখতে হবে। চারটা প্রশ্ন করছে। প্রথম জবাব, আপনার আল্লাহ কয়জন? ওই তাদেরই বিতর্কিত প্রশ্নের জবাবে আল্লাহর ডিটেলস পরিচয়, আল্লাহর পরিচয় তুলে ধরছে এই সূরায়ে ইখলাসের মধ্যে।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।